আসছে বিস্তারিত খবরে। ভিনরাজ্যে মৃ*ত পরিযায়ী শ্রমিকের মৃতদেহ ফেরাতে রাস্তায় চাঁদা তুলতে নামল প্রতিবেশীরা। মঙ্গলবার ইন্দোরে মৃত্যু হয় হরিহরপাড়া থানার ভবানীপুর দক্ষিণপাড়া গ্রামের বাসিন্দা মুমতাজ শেখের। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। কিন্তু মৃতদেহ বাড়ি নিয়ে আসার জন্য আর্থিক সামর্থ্য না থাকায় এগিয়ে আসে প্রতিবেশীরা। রাস্তায় নেমে চাঁদা তুলে মৃতদেহ বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করা হয়। মুমতাজকে শেষবারের মতো দেখার অপেক্ষায় পরিবার ও প্রতিবেশীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। অভাবের সংসারে দুটো রোজগারের আশায় আড়াই মাস আগে ইন্দোরে রাজমিস্ত্রির কাজে যায় হরিহরপাড়া থানার ভবানীপুর দক্ষিণপাড়া গ্রামের বাসিন্দা মুমতাজ শেখ। পরিবারে বৃদ্ধ বাবা মা, স্ত্রী, এক কন্যা সন্তান রয়েছে। মঙ্গলবার রাতে হঠাৎই পেটে যন্ত্রণা শুরু হয় মুমতাজ শেখের। সহকর্মীরা তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। কিন্তু মৃতদেহ বাড়ি নিয়ে আসার মতো আর্থিক সামর্থ্য না থাকায় এগিয়ে আসে প্রতিবেশীরা। রাস্তায় নেমে চাঁদা তুলে মৃতদেহ বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করা হয়।
এখানে একজনা মারা গেছে, ইন্দুরে কাজে গেছিলেন উনি। ওনার যাওয়া আড়াই মাস হচ্ছে। তার মধ্যে ওনার হঠাৎ পেটে যন্ত্রণা, যন্ত্রণা হওয়ার পরে হসপিটাল নিয়ে যাওয়া হয় ওনাকে। হসপিটাল নিয়ে যাওয়ার পরে ডাক্তার বাড়ি এখন পৌঁছাতে পেরেছে কি না পেরেছে আমরা জানি না, তো হঠাৎ মারা যায়। তো আমরা জানি যে এই সরকার জানে এই মানুষটার বাড়ি ঘর একবারেই নিঃস্ব, মানে কিছুই নাই, বাড়ি ঘর কিছুই নাই, একটাই মেয়ে, তো এনার বয়স হয়েছে 38 বছর বয়স। তো আমরা সরকারের কাছে আর্থিক সাহায্য চাই, যেন সরকার আমাদের এই পরিবারকে কিছু আর্থিক সাহায্য করে।
উনি ইন্দুরে কাজে গেছে তো, মানে আড়াই মাস মতন হচ্ছে কাজে যাওয়া। এবার পেটের যন্ত্রণা হয়েছে, এবার ধরেন লিজাতে হাসপাতালে লিজাতে লিজাতেই মারা গেছে। এবার কি?
মুমতাজকে শেষবারের মতো দেখার অপেক্ষায় পরিবার ও প্রতিবেশীরা। তবে মুমতাজের পরিবারকে সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক, এমনটাই আর্জি স্থানীয়দের।
তো আমরা শুনলাম পেটে যন্ত্রণা হয়েছিল সকালবেলায়। ওখানে যারা তাদের মানে ওর সাথে ছিল তারা হাসপাতালে নিয়ে যেতে যেতে রাস্তায় মারা গেছে, এটাই শুনলাম। ফ্যামিলির জন্য বলতে গেলে ফ্যামিলির আর্থিক অবস্থা তো খুব খারাপ, কারণ যে থাকার ঘরটা পর্যন্ত এরা করতে পারেনি, বেড়ার ঘরে বাস করছে। হ্যাঁ, তো তার একটা বাচ্চা মেয়ে আছে, তার জন্য কিছু যদি সরকার থেকে সাহায্য পাওয়া যেত, হ্যাঁ, তাতে হয়তো ফ্যামিলিটা খেয়ে পরে একটু বেঁচে থাকতো।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।